হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা দেখলেন, এখন যদি আমি রওনা করি রাসূলকে পথে পাইব, কিন্তু রাসূলকে যুদ্ধের ময়দানে আমি পাবো না। রাসূল রওনা করে দিছে, রাসূল আসতেছে, সাহাবারা যুদ্ধ শেষ আসতেছে। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যতই কল্পনা করি রাসূল আসতেছে, ততই আমার ভিতরে ভয়, আমার ভিতরে চিন্তা, আমার ভিতরে পরেশান। রসুলের সামনে কেমন করে আমি কাব ইবনে মালিক রসুলের সামনে মুখ দেখাইব? আমার তো কোনো সমস্যা ছিল না, আমি জিহাদের ময়দান থেকে দূরে রয়ে গেলাম, আমি কি জবাব দিব রসুলকে, কি বলবো? যতই দিন যায় ততই তার ভিতরে ভয় বাড়ে। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা এই চিন্তা নিয়ে পরিবারের সকলকে ডাক দিলেন, বসো, আমি তো এক চিন্তায় আছি, এই চিন্তা দূর করবো কেমনে? সবাই বসো। বসার পরে সকলকে বললেন, দেখো আমি তো এমন চিন্তা আছি, রসুলের সামনে কেমন করে মুখ দেখাইব? সাহাবাদের কাছে রসুলের মর্যাদা কেমন ছিল? দুনিয়া এবং সে একদিকে ছিল আর রসুল আর একদিকে। উহুদের ঘটনা আপনারা অনেকেই জানেন। আল্লাহ রসুলের চতুর্পাশ দিয়া বর্ষা, চতুর্পাশ দিয়া আঘাত আসতেছে আল্লাহ রসুলের উপরে। কাফের মুনাফিক বেঈমানের দলেরা চক্রান্ত করেছে, পাক্কা নিয়ত করেছে, মুহাম্মদকে রাখা যাবে না, যদি মুহাম্মদকে রাখা হয় তাহলে আমাদের মুশরিকরা দুনিয়ায় টিকতে পারবে না, ইহুদি চলবে না, খ্রিস্টান চলবে না, সব বন্ধ, সমস্ত ধর্ম বন্ধ হয়ে যাবে, মুহাম্মদকে ধ্বংস করতে হবে। এজন্য চতুর্দিক থেকে আল্লাহর রাসূলের উপরে আঘাত। একজন সাহাবী নিজেকে ডাল বানায় রাসূলের কাছে দাঁড়ায় গেছে। কাফের বেঈমানরা যা আছো, যত আঘাত আছে আসো, সমস্ত আঘাত আমাকে করো, সমস্যা নাই, কিন্তু আমার মায়ার নবীকে সামান্য আঘাত করলে আমি ছাড় দিব না। আল্লাহর রসুলকে সাহাবারা নিজের চাইতে বেশি ভালোবাসতেন, আমাদেরও উচিত, কিন্তু আমরা পারতেছি না। ঠিক কি ঠিক না ছিল এখন? হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা খাবার দাবার বন্ধ হয়ে গেছে, রাসূলকে কেমন করে মুখ দেখাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার আসলেন, মদিনার মধ্যে ঢুকলেন, মসজিদ নববীর মধ্যে যখন ঢুকলেন, রাসূলের নিয়ম ছিল মসজিদের মধ্যে যখন যখন সফর থেকে আসতেন প্রথমেই মসজিদে ঢুকিয়া দুই রাকাত নামাজ পড়তেন। আবার যখন কোন সফরে বের হতেন মসজিদ থেকে দুই রাকাত নামাজ পড়ে বের হতেন। আল্লাহর রাসূল যখন মসজিদের মধ্যে আসছে দুই রাকাত নামাজ পড়ছে। মুনাফিকরা আগে আগে রাসূলের দরবারে উপস্থিত। হেরা আগ থেকে বিরাট ফর্দ বানাইছে, আমার এই সমস্যা ওই সমস্যা, এক এক কইরা রাসূলের কাছে সব বানায় বানায় সব বলছে, রাসূল আমার এই বিপদ ওই বিপদের কারণে যাইতে পারি নাই, আপনি তো বিশ্বাস করবেন না, আসলেই তো আমি এই বিপদে আসালাম। এরকম আছে না মুনাফিকরা খারাপ কথা, এরা মিথ্যা কথা বলতো। আমরা ভালো মানুষ, আমরা সত্যি কথা কই। একজন ফোন দিছে, কোথায়? ভাই আমি তো কেবল ঢাকা নামলাম, অথচ সে আস্তে করে সিন্দাগান বাজারে কেবল বাসাটা পাতায় গেছে এক বেঞ্চে, আর কয় ঢাকায় কেবল নামলাম। আছে কি নাই? জোরে কোন আছে কি নাই? কথায় কথায় মিথ্যা বলা মুনাফিকের আলামত। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুনাফিকরা সকলে আপত্তি বিপত্তি রাসূলের সামনে দৌলত তোর খাইদা আছে সব সব রাসূলের কাছে বলতেছে, রাসূল কিছু কয় না, কারণ আল্লাহর রাসূল সকলের আপত্তি শুনতেছেন, উপরেরটা মাফ করে দিতেছেন, আর ভিতরে কি আছে না আছে রাসূল জানে না, কে জানে? আরো চিল্লায় কোন কে জানে? অন্তরের ভিতরে কি কে জানে? আল্লাহর উপরে ছেড়ে দিলেন, আল্লাহ এটার বিচার আপনি করেন। এ মুখ দিয়ে যা কইছে আমার কাছে, আমি এটা মাফ করলাম, বায়াত করে নিলাম, অন্তরের অবস্থা আপনার কাছে ছাইড়া দিলাম। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুনাফিকরা যখন চলে গেল, আমি দূরে দাঁড়ানো, দূর থেকেই রাসূলকে সালাম দিলাম। আল্লাহর রাসূল মুস্কি হাসলেন, সালামের উত্তর দিলেন, কিন্তু হাসার মধ্যে, রাসূলের হাসার মধ্যে কালার দেখা যায় রাসূল বড় রাগ। হযরত কাব ইবনে মালিক বলেন, রাসূলের হাসার ভিতরে আমি বুঝতে পারলাম রাসূলের হাসার মধ্য দিয়ে রাগ বের হচ্ছে, রাগ প্রকাশিত হচ্ছে। আল্লাহর রাসূল বললেন, তাল হিলা ইয়া কাব ইবনে মালিক, ও কাব ইবনে মালিক এদিকে আসো, সামনে আসো। আমি হেঁটে হেঁটে রাসূলের সামনে গেলাম। আল্লাহর রাসূল বললেন, পিছনে পড়ছে কেন? কেন পিছনে পড়লা বলো না? যুদ্ধের ময়দানে পাইলাম না, পিছনে কেন পড়লে? কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলে, পয়গম্বর, আল্লাহর কসম করে বলি, আমি এমন একজন মানুষের মজলিসে দাঁড়াইছি, এই মানুষের মজলিস যদি না হতো, এই লোকের মজলিস যদি না হতো, আপনার মতো দামি সত্তার মজলিস যদি না হতো, আল্লাহ আমাকে বাক পটুতা দান করেছেন, ভাষা জ্ঞান দান করেছেন, আমি তাকে বানায়া এরকম একটা পরিস্থিতি বানাইতে পারতাম, সে আমার সমস্ত কথা বিশ্বাস করতে বাধ্য হতো। কিন্তু নবী আমার, আমি তো আপনার মজলিসে দাঁড়ানো, না না না, কোনো মিথ্যা কথাই আমার বলা যাবে না। আল্লাহর কসম, আমি তাবুক যুদ্ধে এমনি এমনি যাই নাই, কোনো কাজ আমার ছিল না। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এমনি আমি নাই, কোনো কাজ ছিল না। আল্লাহর রাসূল বললেন, এই দেখো লোকটা সত্য বলেছে, লোকটা সত্য কথা বলেছে। আল্লাহর রাসূল সকলকে শোনায় দিলেন লোকটা সত্য বলেছে। আল্লাহর রাসূল বললেন, ঠিক আছে তুমি যাও, আল্লাহ তোমার ব্যাপারে সুন্দর ফয়সালা হইলে আসবা, নচেত না। আল্লাহ তোমার ব্যাপারে যে ফয়সালা করে এই ফয়সালা আমরা দেখতে চাই, তুমি চলে যাও। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, নবীর কাছ থেকে চলে যায়, বিভিন্ন চিন্তা করে পেরেশানি তার। কিছু দূর যাওয়ার পরে বনি সালামা লোকের লোক, বনি সালামা গোত্রের লোকেরা তাকে চতুর্পাশ দিয়ে ঘিরে ধরে বলতেছে, কি ও কাব ইবনে মালিক, কামটা করলাম কেমন কামটা করলাম? তুমি যে এমন একজন ভালো মানুষ, তোমার চরিত্রে কোনো কালো দাগ নাই, তোমার চরিত্রে কোনো বদনাম নাই, তুমি তো বদনামের কোনো কাজ করো নাই, ইতিপূর্বে তোমার সমস্ত কাজ প্রশংসনীয় ছিল, কারণ তুমি হলো গিয়া অনেক ভালো ভালো কাজের মধ্যে ছিলা, সকলে তোমার উপরে খুশি। আজকে ওদের মতো তুমিও যদি একটু অজুহাত দেখাইতা, আল্লাহর রসুল মাফ করে দিতেন, আল্লাহর রসুল মায়া দিয়ে দিতেন, আল্লাহর রসুল ইস্তেগফার করতেন, মাফ হয়ে যেত। কেন তুমি এই কাজটা করলা? কারণ মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাদের কথা শোনার পর চিন্তা করলাম বড় ভুল করেছি, যাই আর একবার যাই, যায়া রসুলকে বলি, নবী আমার, আমি আপনার সামনে ইতিপূর্বে যা বলেছি সব মিথ্যা বলেছি, আসলে আমার অমুক কাজ ছিল। ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলে মনে মনে এটা চিন্তা করলাম, কিন্তু চিন্তা করেছে ঠিক। তারপরে তাদেরকে প্রশ্ন করলাম, ভাই আমার, এই যে কিছুক্ষণ আগে আশি জন মুনাফিক আল্লাহ রসুলের কাছে বিভিন্ন বাহানা দিয়া চলে গেল, কও না রসুল কি আমার মতো অন্য কাউরে এরকম কাজ করছেন, এরকম ফয়সালা দিয়েছেন? কয় হ্যাঁ, আরো দুইজন দিয়ে দিছে, আরো কয়জন দেয়? কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি তখন জিজ্ঞাসা করলাম, ভাই বলো না তারা কারা? কয় তারা হলো গিয়ে হযরতে মুরারা ইবনে বারা আর হযরতে হিলাল ইবনে উমাইয়া, দুইজন এমন দুইজন সাহাবীর নাম তারা শোনায় দিল যে দুইজন সাহাবী বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে। হযরতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই কথা শোনার পর আমার মনটা আরো শক্ত হয়ে গেল, আমি ভালো কাজই করেছি, আমার মতো আরো দুই ভাই আমার মতো ভালো কাজ করেছে, অতএব আমরা যেহেতু তিনজন হয়ে গেছি, আল্লাহর ফয়সালার অপেক্ষায় থাকবো, রসুলের কাছে আর মিথ্যা বলতে যাইব না। বাড়িতে চলে গেলাম। এদিক দিয়া বাড়িতে যাওয়ার পর সংবাদ পাইলাম পুরা মদিনার মধ্যে রসুল এলান করে দিছে, ও মুসলমান, কোন মুসলমান এই তিন লোকের সঙ্গে কথা কইবা না, কোন মুসলমান এই তিন লোকের সঙ্গে কথা কইবা না, বেচা কেনা করবা না, তাদের পাশাপাশি চলবা না, তাদেরকে ভিন্ন ছেড়ে দিবা। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলে, এই কথা যখন এলান হয়ে গেল, কেউ আমাদের সঙ্গে কথা কয়, সালাম দিলে উত্তর দেয়। আমি তো যুবক ছিলাম, আমার ওই দুই সাথী ভাই এই সংবাদ পাওয়ার পর ঘরের মধ্যে ঢুকে যে কান্না শুরু করে দিছে, আর কান্না বন্ধ হয় না। কিন্তু আমি তো যুবক, আমি রোডে যাইতাম, সকলকে যারে পাইতাম তারই সালাম দিতাম, বড় দেখতাম না ছোট দেখতাম না, যারে পাইতাম সালাম দিতাম, কিন্তু কেউ আমার সালামের উত্তর দিত না। আবার দৌড়ে মসজিদে নববীতে যাইতাম নামাজের সময়, সবার আগে আগে যাইতাম, প্রথম কাতারেই খাড়াইতাম, রসুলের পাশাপাশি দাঁড়াইতাম, যেন রসুল আমার দিকে তাকায়, আমি রসুলকে সালাম দিতাম, আর রসুলের ঠোঁটের দিকে তাকায় থাকতাম, দেখি রসুলের ঠোঁটটা আমার সালামের উত্তর দেওয়ার জন্য একটু নড়ে নাকি, এমন করতাম। কিন্তু আমি তাকায় দেখতাম রসুল আমার দিকে তাকায় না, আমি রসুলের দিকে তাকাই, রসুল আর একদিকে মুখ ফিরায় ফেলে। ও বন্ধু, একজন মুমিন ইমানদার মুসলমানের জন্য এর চাইতে বড় কষ্টের আর কিছু হইতে পারে না। একজন স্ত্রী ভক্ত স্বামী, তার যে কষ্ট হয়, একজন ইমানদার মুমিনের মধ্যে যদি এমন পরিস্থিতি হয়, তাহলে লক্ষ কোটি গুণ বেশি পরিস্থিতি খারাপ হয়ে যাবে, বলেন ঠিক কিনা? হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলের দিকে তাকাই, রাসূল আমার দিকে তাকাইতো না, অন্যদিকে মুখ নিত। কিন্তু যখনই আমি নামাজের মধ্যে দাঁড়ায় যাইতাম, দেখতাম রাসূল আমার দিকে মাঝে মাঝে তাকায়। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। হযরত কাব ইবনে মালিক বলেন, এরকম করে করে একদিন নয়, চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেল। চল্লিশ দিন, কয়দিন? চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেল। কেউ আমাদের সঙ্গে কোনো কথা বলে না, সালাম দিলে উত্তর দেয় না। এর চাইতে জেলখানা ভালো, জোরে বলেন ঠিক কিনা? যদি আপনার সংসারে পাঁচ সদস্য যদি কেউ কথা না কয়, দেখবেন কি অশান্তি। আর সমাজের যদি কেউ কথা না কয়, তার চাইতে বড় অশান্তি হতে পারে। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন দুপুরবেলা ঘুরতে ঘুরতে আমার চাচাতো ভাইয়ের কাছে গেলাম। বাড়িতে সংবাদ জানলাম আছে, কয় না, কোনো কথা নাই ঘরের থেকে। খুঁজতে খুঁজতে তার বাগানে চলে গেলাম। বাগানের দিকে যাইয়া ফুটা দিয়া তাকায় দেখি বাগানের মধ্যে কাজ করতেছে। আমি আমার চাচাতো ভাইয়ের বাগানের দেওয়াল টপকায়া সামনে যাইয়া তার সামনে যাইয়া সালাম দিলাম, কিন্তু সালামের জবাব দেয় না। যখনই জবাব দেয় না, তখন আমি বললাম, রে ভাই, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আমি তুমি কি জানো না আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অন্তর থেকে ভালোবাসি। হযরত কাব ইবনে মালিক বলেন, আমি বললাম কিন্তু আমার ভাইয়ের থেকে কোনো সাড়া নাই। দ্বিতীয়বার কসম করলাম, একই কথা বললাম, কিন্তু দ্বিতীয়বার দ্বিতীয়বারও কোনো সাড়া নাই। তৃতীয়বার কসম করলাম, একই বললাম, তৃতীয়বারও কোনো সাড়া নাই। তৃতীয়বার বলার পরে আমার ভাই জবান দিয়ে শুধু বলল, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, তুমি যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসো এটা আল্লাহ এবং আল্লাহর রাসূল বেশি ভালো জানে, আমি জানি না। এই কথা শোনার পর হযরত কাব ইবনে মালিক বলেন, এই কথা শোনার পর আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারলাম না, অনিচ্ছায় আমার চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়া শুরু করছে। এখন আমি কই যাই? এখন তো আমার যাওয়ার কোনো জায়গা নাই। দোস্ত, ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি, আবার আপন চাচাতো ভাই, রক্তের ভাই, একই বাচ্চাটা চাচাতো ভাইয়ের কাছে আমি আসলাম, আমার মনের দুঃখ বলতে দেখি সেও কথা বলে না, এখন আমি কই যাই? মালিক বলেন, আমি রাস্তায় যখন আসলাম তাকায় দেখি সিরিয়ার একজন বিক্রেতা, একজন ব্যবসায়ী মানুষকে জিজ্ঞেস করতেছে, কাব ইবনে মালিককে চিনোনি? কাব ইবনে মালিককে দেখছনি? আমার সামনে যখন লোকটা আসলো আমাকে চিনাইয়া দিল, তখন আমাকে বলল তুমি একটু আমার সাথে আসো। দূরে যাইয়া একটা চিঠি দিল। চিঠি চিঠি পড়লাম, দেখলাম পাশের রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রপ্রধান কাব ইবনে মালিককে চিঠি দিচ্ছে। রে কাব ইবনে মালিক, বর্ষবছর আপনার ব্যাপারে তো আমরা জানি আপনি চাইতে ভালো মানুষ নাই, আপনি একজন সাধু মানুষ, ভদ্র মানুষ, কিন্তু শুনছি আপনার সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সঙ্গে খারাপ আচরণ করে, আপনার সঙ্গে রূঢ় ব্যবহার করে। অতএব আমরা আপনাকে প্রতিশ্রুতি দিলাম, আসেন না, আপনি আমাদের দেশে আসেন, সুযোগ সুবিধা ভালো দিব, ব্যবস্থাপনা ভালো করবো। কাব ইবনে মালিক বলেন, আমি সংবাদ পাওয়ার পর আমি বুঝলাম এক পরীক্ষার মধ্যে আছি, আর এক পরীক্ষা শুরু হয়ে গেছে। জোরে বল ঠিক কিনা? আরো জোরে বল ঠিক কিনা? দোস্তরে আমার, কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, চিঠি নিয়ে সাথে সাথে চুলার মধ্যে দিয়ে দাঁড়ায় গেছে। চিঠি দাঁড়ায় তখন ঘরের মধ্যে ঢুকছি, এবার নতুন একজন লোক এসে বলতেছে, রে কাব ইবনে মালিক। আমি লোকটাকে দেখা তো খুশি, বলতেছে রে কাব ইবনে মালিক, নবীর পক্ষ থেকে সংবাদ, আজ থেকে বিবিদেরকে ত্যাগ করো, বিবিদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাও। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চল্লিশ দিন পর্যন্ত জেল খাটতেছি, এমন কঠিন জেল যে জেলে আল্লাহ ছাড়া কেউ নাই, শুধু বিবির সঙ্গে গল্প গুজব মাঝে মধ্যে করতাম। আজকে যেহেতু পয়গম্বরের থেকে ফরমান আসছে, বিবির কাছেও দেখা যাবে না। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাইরে আমি কি বিবিরে তালাক দিতে তালাক দিয়া দিব? রাসূল কি তালাক দিতে বলছে না বিচ্ছিন্ন করতে বলছে? তুমি বলো না। রাসূল যদি বলে তালাক দিতে, আমি কাব ইবনে মালিক বিবিরে তালাক দিতে রাজি। সংবাদদাতা বললেন, নাই, আল্লাহর রাসূল তালাক দেওয়ার জন্য বলেন নাই, বিবিকে ভিন্ন করে দাও, বিবি দূরে চলে যা, এটা আল্লাহর রাসূল বলেছে। বিবিকে সরায় দিয়ে যাও, যাও দূরে চলে যাও। পয়গম্বর বলছে আল্লাহর নারাজ করতে রাজি, আল্লাহর অসন্তুষ্ট করতে রাজি না, নবীর অসন্তুষ্ট করতে রাজি না। নবী যদি অসন্তুষ্ট হয় আল্লাহ অসন্তুষ্ট হবে না। না, এই দীর্ঘ বিশ বছরের সংসার, এত মহাব্বত, এত ভালোবাসা, যা করবে আমার সন্তান না, দরকার নাই। তোমার জন্য যদি আমার নবী কষ্ট পায়, যাও তুমি চলে যাও, তাকে আমি দূরে সরাই দিলাম। এখন আমি একা একা হয়ে গেলাম। এখন আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই, কেউ সাথে কথাও বলা যায় না, দুঃখের কথা শেয়ারও করা যায় না। এখন আমি কান্দি আর মাওলাকে বলি, আল্লাহ আমি তো একা হয়ে গেলাম, আপনি আমার এই গুনাহকে মাফ কইরা আমার ব্যাপারে ভালো ফয়সালা দেন। এরকম করতে করতে আরো দশ দিন চলে গেল। ব্যাপারটা বুঝছেন নি? তওবা কারে কয়? হ্যাঁ, আমরা তওবা করি আর বিভিন্ন গুনাহের কথা কই আর মনে করি তওবা কবুল হয়ে গেছে। পঞ্চাশ দিন চলে যাওয়ার পর হযরতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার বাড়ির ছাদের উপরে ছিলাম। সকালবেলা ফজরের নামাজের পর যখন ছাদের উপরে বসা, এমন সময় সংবাদ পাইলাম, হে কাব ইবনে মালিক, সংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। লোক ঘোড়ায় সওয়ার করিয়া আসিয়া আমার সামনে, তার ঘোড়া এত জোরে চলে, তার আওয়াজ তার চাইতে বেশি জোরে চলে। সে দূর থেকে বলতে বলতে আসতেছে, কাব ইবনে মালিক সুসংবাদ গ্রহণ করো, কাব ইবনে মালিক সুসংবাদ গ্রহণ করো। আমার সামনে আসলো, সালাম করে বলল, কাব ইবনে মালিক সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ তোমাদেরকে মাফ করেছে। এই সংবাদ যখন আমাকে দিয়েছে, আমার শরীরে যে জামাটা ছিল, কসম আল্লাহর, আমার শরীরে ওই জামা ছাড়া দ্বিতীয় কোনো পোশাক আমার ছিল না। আমার শরীরের জামা তার গায়ে পরাইয়া দিলাম, তার শরীরে আমার গায়ে জামা পরাইয়া বললাম, ভাই রে, এমন সুসংবাদ দিছ, তোমাকে আমার যা আছে সব দিয়ে দিই, শরীরের মধ্যে যা আছে সব দিয়ে দিই, পয়গম্বরের দরবারে যাইতে হবে। এখন আমি চিন্তায় পড়ে গেলাম, এখন আমি পয়গম্বরের দরবারে যাইতে হলে তো এরকম খালি গায়ে যাইতে হবে, কেমনে আল্লাহর রাসূলের সাহাবী বলেন, আমি একজনের কাছ থেকে হাওলাত করে একটা জামা, তার একটা ধার করে জামা গায়ে দিয়া রাসূলের দরবারে চলে গেল। যায় দেখি সকলে খুশি, পথ থেকে আমাকে স্বাগতম জানাইতেছে, স্বাগতম। যেমন মুজাহাদা, যেমন কুরবানি, ওরকম রব্বে কারীমের মেহেরবানি। পঞ্চাশ দিন পর্যন্ত রব্বে কারীমের দরবারে কাঁদছে। আল্লাহ নিজেই বলছে তাদের অন্তরটা সংকীর্ণ হয়ে গেছে, বিশাল প্রশস্ত পৃথিবী হওয়ার পরও তাদের হৃদয়টা একেবারে সংকীর্ণ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অবস্থা দেখে তাদেরকে মাফ করে দিয়েছেন। নবীর দরবারে যাওয়ার পর নবী বলতেছে, রে কাব ইবনে মালিক, তোমার জন্মের পর থেকে এই পর্যন্ত যত সুসংবাদ শুনেছ তার চাইতে দামি সুসংবাদ আজকে তুমি শুনো। কাব ইবনে মালিক বলেন, নবী গো, সংবাদ কি আপনার পক্ষ থেকে না স্বয়ং মালিক আল্লাহর পক্ষ থেকে? আল্লাহর রাসূল বললেন, আমার পক্ষ থেকে নয়, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। আল্লাহ তোমার তাওবা কবুল করেছেন। কাব ইবনে মালিক বলেন, নবী আমার, আল্লাহ আমার তওবা যখন কবুল করেছি, আমার চাইতে বড় খুশি আর কেউ নাই, কারণ আমার মালিক আমার উপরে খুশি, আমি আজকে সবচাইতে খুশি। নবী আমার, আজকের এই খুশির দিনে আমি একটা আমি একটা জিনিস দান করতে চাই। আল্লাহ রাসূল বললেন, কি দান করতে চাও? আল্লাহ রাসূলকে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবী, আমি ছাড়া আমার যত সম্পত্তি আছে সব আল্লাহর রাস্তায় দান করতে চাই, সব দিয়ে দিমু, সব দিয়ে দিমু। জুতো মেরা, ফলক মেরা, তো সব মেরা, জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शाही नहीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शाही नहीं मेरी। রব, তুমি যদি আমার হও সব আমার, তুমি যদি আমার না হও পুরা পৃথিবী আমার নামে থাকলেও কিছুই না আমার, ঠিক কিনা চিল্লায় কর। নবী কয় না, সব দেওয়া লাগবে না, কিছু সম্পদ রাখো, তাহলে আমার খায়বারের জমিটা রেখা দেই। আল্লাহ রাসূল বলেন হ্যাঁ, দিয়া সব আল্লাহর রাস্তায় দান করলেন। নবী, আজকে তো বাবা আল্লাহ কবুল করেছেন, শুধু কবুল করেন নাই, কোরআনের বড় দুই দুইটা আয়াতের মধ্যে আল্লাহ সমাধান দিয়ে দিয়েছেন। নবী, এই প্রশংসা হিসাবে আপনার সামনে, আপনি নবী হক, আল্লাহর নবী, আপনার সামনে একটা অঙ্গীকার করতে চাই। অঙ্গীকার হলো, নবী, আজ থেকে জীবনে যত পরিস্থিতি হোক না কেন, যেমন ব্যবস্থা হোক না কেন, জীবন যাইতেও যদি চায়, আজ থেকে নবী আপনার সঙ্গে অঙ্গীকার করলাম, জীবনে কোনোদিন মিথ্যা বলবো না।
যদিও আপনার কাছে মিথ্যা বলতাম, আপনার মন খুশি হইতো ঠিক, কিন্তু কয়েকদিন পরে রাগ হইতেন। সত্যি বলেছি, আপনি আমার উপরে কষ্ট পেয়েছেন, কিন্তু কষ্ট এখন চলে গেছে। কথা ঠিক না ঠিক? দোস্তরে আমার, তাহলে এরকম তওবার সাথে কোন মুসল্লি, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি তওবা করে অন্তরকে পরিষ্কার করে পাঁচ ওয়াক্ত নামাজের আগে তওবা করে অন্তর থেকে তওবা করে অন্তরের সমস্ত কুচিন্তা বাদ দিয়া পাঁচ ওয়াক্ত নামাজের আগে নামাজে যদি দাঁড়ায়, তাহলে এই মুসল্লি চল্লিশ ওয়াক্ত নামাজ চল্লিশ দিন নামাজ পড়লে এই মুসল্লি আল্লাহর ওলি হয়ে যাবে। ঠিক কি ঠিক না? চিল্লায় এখন এর মানলেও অন্যায় করবে, এই লোকটাকে মানলেও অন্যায় করবে। দ্বিতীয় প্রশ্ন, জাহান্নামী হইলা কেন? ওয়ালাম নুতইমুকুম মিসকিন, কয় না না, আমরা দুনিয়ার মধ্যে মিসকিনদেরকে খাওয়াইতাম না। এরকম কয়েকটা কথা আছে বন্ধু। তাহলে একটার উপরে যদি আমরা আমল করতে পারি তাহলে আস্তে আস্তে করে সব চলে আসবে। যার নামাজ ঠিক তার দুনিয়ার সমস্ত অন্যান্য শরীয়তের কাজগুলো ঠিক। জোরে কোন ঠিক না? আমি বলি নাই, রাসূল বলছেন যে ব্যক্তি নামাজ ঠিক করলো সে তার দিনকে ঠিক করলো, যে ব্যক্তি নামাজকে নষ্ট করলো সে তার দিনকে নষ্ট করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। চিল্লায় কোন না আমি।